হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো এবং নিরাপদে আছো। বন্ধুরা, বরাবরের মতো আমি মনীষা হাজং তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব একাদশ-দ্বাদশ শ্রেণীর ভূগোল প্রথম পত্র বইয়ের নবম অধ্যায় জীবমণ্ডল সম্পর্কে। এই অধ্যায়ে আমরা পৃথিবীর জীববৈচিত্র্য কী, সেই সাথে এর কারণ সহ বাংলাদেশের জীববৈচিত্র্যের অন্যতম প্রধান অংশ হচ্ছে বনাঞ্চল। সেই বনাঞ্চল বাংলাদেশের কোথায় কীরূপে আছে তা নিয়ে বিস্তারিত জেনে নেব। বন্ধুরা, তোমরা কি জানো সৌরজগতের তৃতীয় গ্রহ হচ্ছে পৃথিবী। এই পৃথিবীর বিভিন্ন প্রাকৃতিক রূপ নিয়ে প্রাকৃতিক ভূগোলে আলোচনা করা হয়, যেমন ভূমিরূপ, সমুদ্র, মাটি, জলবায়ু ইত্যাদি, যার মধ্যে জীবমণ্ডল অন্যতম। উদ্ভিদ ও প্রাণীদের একত্রে জীব বলা হয়। পৃথিবীতে নানা ধরনের জীবের বাস, আর এই জীবকুল যখন অশ্বমণ্ডল, বায়ুমণ্ডল ও বায়ুমণ্ডলে অবস্থান করে তখন তাকে জীবমণ্ডল বলা হয়। জীবমণ্ডল দ্বারা কিন্তু আমি জল, স্থল এবং বায়ুতে বসবাস করা জীবসমূহকেই বোঝাচ্ছি। এই জীবমণ্ডলের মধ্যে নানা ধরনের বৈচিত্র্য দেখা যায়। পৃথিবীর বুকে এই বিরাজমান জীবের সব ধরনের বৈচিত্র্যময় রূপই জীববৈচিত্র্য। অর্থাৎ পৃথিবীর মাটি, বায়ু ও পানিতে বসবাসকারী সকল প্রকার উদ্ভিদ, প্রাণী এবং অণুজীবের মধ্যে যে জিনগত, প্রজাতিগত এবং বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য দেখা যায় তাকেই জীববৈচিত্র্য বলে। আরেকটু সহজ করে বলতে পারি, পৃথিবীর বুকে জীবমণ্ডলে বিরাজমান জীবদের সকল প্রকার বৈচিত্র্যময়তাই জীববৈচিত্র্য। 1986 সালে সর্বপ্রথম ওয়াল্টার জি রোজেন জীববৈচিত্র্য শব্দটি ব্যবহার করেন। বন্ধুরা, আমরা কিন্তু সংজ্ঞা থেকেই ইতোমধ্যে জীববৈচিত্র্য সংঘটিত হওয়ার কারণগুলো পেয়ে গেছি। প্রধানত তিনটি কারণে জীববৈচিত্র্য সংঘটিত হয়, সেগুলো হচ্ছে জিনগত, প্রজাতিগত এবং বাস্তুতান্ত্রিকগত উপায়ে। বন্ধুরা, এবারে আমরা এই তিন ধরনের কারণ নিয়ে আলোচনা করব। প্রথমে জেনে নেওয়া যাক জিনগত বৈচিত্র্য এই সম্পর্কে। ইংরেজি জেনেটিক ডাইভার্সিটির বাংলা প্রতিশব্দ হচ্ছে জিনগত বৈচিত্র্য। উদ্ভিদ এবং প্রাণী গোষ্ঠীর প্রতিটি সদস্যই তাদের জিনগত বৈশিষ্ট্যের দিক থেকে একজন আরেকজনের থেকে আলাদা।
বন্ধুরা, বুঝতে পেরেছ কি? আচ্ছা, আরেকটু সহজ করে বলি। আমরা মানুষ হিসেবে পৃথিবীতে যে বাস করি, এই আমরাই স্থানভেদে আলাদা বর্ণের, দৈর্ঘ্যের এবং চুলের রঙের বৈশিষ্ট্য ধারণ করি। যেমন ধরো, আফ্রিকার মানুষ কিন্তু দৈর্ঘ্যে বা লম্বায় আমাদের চেয়ে বড়, আবার তাদের গাত্রবর্ণ মিশ কালো। অন্যদিকে ইউরোপের বাসিন্দারা গাত্রবর্ণে ধবল সাদা এবং সাদা চুলের অধিকারী। এশিয়ার দেশগুলোতে আমরা আবার মধ্যম বর্ণের বা বাদামি বর্ণের বলেই ধরা হয়। আমাদের গড় দৈর্ঘ্য নারীদের 5 ফুট এবং পুরুষের ক্ষেত্রে 5 থেকে 6 ফুট। এই যে স্থান ভেদে পার্থক্য, এটা ঠিক এমনভাবেই উদ্ভিদ ও প্রাণী উভয় শ্রেণীর মধ্যেই বিদ্যমান। এতদিন এসব পার্থক্য শুধুমাত্র চিড়িয়াখানা বা গৃহপালিত প্রজাতির প্রাণী ও উদ্ভিদের ওপরে পরীক্ষা করা হতো। তবে সাম্প্রতিককালে বন্য প্রজাতির প্রাণী ও উদ্ভিদের ক্ষেত্রেও এর পরীক্ষা চালানো হচ্ছে। বন্ধুরা, এবার জানব প্রজাতিগত বৈচিত্র্য এই সম্পর্কে। স্পেসিস ডাইভার্সিটির বাংলা প্রতিশব্দ হচ্ছে প্রজাতিগত বৈচিত্র্য। ভিন্ন প্রজাতির জীবের মধ্যে থাকা বৈচিত্র্যকে প্রজাতিগত বৈচিত্র্য বলা হয়। এ ধরনের বৈচিত্র্য কোনো নির্দিষ্ট এলাকায় বিরাজমান প্রজাতির সংখ্যা দ্বারা পরিমাপ করা হয়। যেমন রয়্যাল বেঙ্গল টাইগার এবং সিংহ একই প্রজাতির জীবের মধ্যে ধরা হয় এবং একই প্রজাতির ধারণা করার মাধ্যমে তাদের মধ্যে অনেক ক্ষেত্রেই মিলও দেখা যায়। যেমন তাদের খাদ্যাভ্যাস, উভয়ই মাংসাশী প্রাণী, কিন্তু তাদের ক্রোমোজোম সংখ্যা এবং জিন সংখ্যার বৈশিষ্ট্য আলাদা। সেই সাথে এই দুই প্রাণীর মাধ্যমে পরবর্তীতে কোনো জীব অর্থাৎ প্রাণীর জন্ম সম্ভব নয়, তাই এরা একই প্রজাতির অন্তর্ভুক্ত নয়। বন্ধুরা, সব শেষে জানব বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য সম্পর্কে। ইকোসিস্টেম ডাইভার্সিটির বাংলা প্রতিশব্দ হচ্ছে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। কোনো নির্দিষ্ট অঞ্চলে বিরাজমান জীবের ভৌত ও পরিবেশগত বিভিন্নতাকে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য বলা হয়। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের জলবায়ু ও প্রাকৃতিক পরিবেশ বিরাজমান। এসব বৈশিষ্ট্যপূর্ণ জলবায়ু এবং প্রাকৃতিক পরিবেশের সাথে সঙ্গতি রেখে গড়ে ওঠে বিভিন্ন ধরনের পরিবেশের একক বা বাস্তুতন্ত্র পরিবেশ। প্রতিটি বাস্তুতন্ত্রই নিজস্ব বৈশিষ্ট্যমণ্ডিত ও বৈচিত্র্যময় জীবজগতের সৃষ্টি করে। যেমন ধরো, পৃথিবীর সবচেয়ে বৃহৎ ম্যানগ্রোভ বনাঞ্চল হচ্ছে বাংলাদেশের সুন্দরবন। এই অঞ্চলের প্রকৃতি, মাটির গঠন, পানির লবণাক্ততা প্রভৃতি দেশের অন্যান্য অংশের বনাঞ্চল যেমন সিলেট, সুনামগঞ্জের হাওর এলাকা বা চট্টগ্রামের পাহাড়ি এলাকার বনাঞ্চল থেকে ভিন্ন। বন্ধুরা, বনাঞ্চলের কথা যখন চলে এলো তখন চলো একটি দেশের অর্থনীতিতে এই বনাঞ্চল বনজ সম্পদ হিসেবে কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে তা সম্পর্কে জেনে নেই।
বন্ধুরা, হিসেব করে দেখা গেছে যে একটি দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য সেই দেশের মোট আয়তনের 25 ভাগ বনভূমি থাকা প্রয়োজন। কিন্তু বর্তমানে বাংলাদেশের বনভূমির পরিমাণ প্রায় 17.51%। নতুন সৃষ্ট বনভূমি সহ যা দাঁড়িয়েছে 22.71%, যা প্রয়োজনের তুলনায় পর্যাপ্ত নয়। পৃথিবীর বিভিন্ন বনাঞ্চলে জলবায়ু ও মৃত্তিকার তারতম্যের ওপর নির্ভর করে দেখা যায় বাংলাদেশের বনভূমি ক্রান্তীয় চিরহরিৎ পর্ণমোচী বৃক্ষর অন্তর্গত। তবে এ দেশে সরলবর্গীয় বৃক্ষের বনভূমিও রয়েছে। বন্ধুরা, ভৌগোলিক অবস্থান অনুযায়ী বাংলাদেশের অবস্থান ক্রান্তীয় অঞ্চলে, যার কারণে এখানকার বনভূমি ক্রান্তীয় জলবায়ু দ্বারা নিয়ন্ত্রিত হয়। সেই সাথে এসব বনাঞ্চলের বৃষ্টিপাত, ভূমির গঠন, মাটির রূপ ইত্যাদি সবই এই জলবায়ুর ভিত্তিতেই হয়ে থাকে। সামান্য উচ্চভূমি ছাড়া প্রায় দেশের সব অংশই এক বিস্তীর্ণ বৈচিত্র্যহীন সমভূমি দ্বারা গঠিত। উঁচু ভূমির পরিমাণ সীমিত হলেও দেশের বেশিরভাগ বনভূমি এই উঁচু জায়গা জুড়েই অবস্থিত। প্রধানত জলবায়ু, মাটি ও ভূপ্রকৃতির গঠনের ওপর ভিত্তি করে উদ্ভিদের জন্ম, বৃদ্ধি, বৈশিষ্ট্য ইত্যাদি গঠিত হয়। জলবায়ুর তারতম্য, মাটির উপাদান, ভূপ্রকৃতি গঠনের পার্থক্যের কারণে বিভিন্ন স্থানে কিন্তু বিভিন্ন ধরনের উদ্ভিদ জন্মে থাকে। বাংলাদেশের উদ্ভিদ বিশেষ করে বনভূমিকে প্রধানত তিনটি শ্রেণীতে বিভক্ত করা হয়, যথা ক্রান্তীয় পতনশীল পত্রযুক্ত বৃক্ষের বনভূমি, ক্রান্তীয় চিরহরিৎ এবং পতনশীল বৃক্ষের বনভূমি এবং গড়ান বা স্রোতজ বনভূমি। এবারে আমরা এই তিন ধরনের বনভূমির পরিচিতি সম্পর্কে জানব। প্রথমেই ক্রান্তীয় পতনশীল পত্রযুক্ত বৃক্ষের বনভূমি। শীতকালে জলবায়ুর শুষ্ক অবস্থাকে আয়ত্তে এনে এই জাতীয় বনভূমির বৃক্ষের পাতা ঝরে যায়, তাই একে ক্রান্তীয় পতনশীল পত্রযুক্ত বনভূমি বলা হয়। এই শ্রেণীর বনভূমি বাংলাদেশের উত্তর পূর্ব, উত্তরাংশ এবং উত্তর পশ্চিমাংশ জুড়ে অবস্থিত। বন্ধুরা, ময়মনসিংহ, টাঙ্গাইল ও গাজীপুর জেলা ছাড়াও রংপুর এবং দিনাজপুর অঞ্চলে এ ধরনের বনাঞ্চল দেখতে পাওয়া যায়। ময়মনসিংহ ও টাঙ্গাইল জেলার বনভূমিকে বলা হয় মধুপুরের বনভূমি। গাজীপুর জেলার বনভূমিকে বলা হয় ভাওয়ালের গড় এবং রংপুর ও দিনাজপুর অঞ্চলের বনভূমি উত্তরবঙ্গের শাল বৃক্ষের বনভূমি হিসেবে পরিচিত। বন্ধুরা, হলুদ লাল রঙের বালুযুক্ত কাদা এবং ঘন মাটি গজারি জাতীয় শাল বৃক্ষ বৃদ্ধিতে বিশেষ সহায়ক ভূমিকা পালন করে। এছাড়াও এর সাথে পরিমিত তাপ ও বৃষ্টিপাত এ ধরনের বনভূমির জন্য উপযুক্ত। বন্ধুরা, জানা যাক মধুপুর ও ভাওয়ালগড়ের বনভূমি সম্পর্কে।
এই বনভূমি ময়মনসিংহ, টাঙ্গাইল ও গাজীপুর জেলা জুড়ে অবস্থিত। মোট আয়তন প্রায় 875 বর্গ কিলোমিটার। এর মধ্যে প্রায় 176 বর্গ কিলোমিটার ময়মনসিংহ জেলায়, 440 বর্গ কিলোমিটার টাঙ্গাইল জেলায় এবং 259 বর্গ কিলোমিটার রয়েছে গাজীপুর জেলায়। পরিমিত তাপ ও বৃষ্টিপাতের অভাবের কারণে শীতকালে এ জাতীয় বৃক্ষের পাতা ঝরে যায়, গ্রীষ্মকালে আবার নতুন পাতা গজায়। গাছগুলো 15 থেকে 20 মিটার পর্যন্ত দীর্ঘ হয়। শাল জাতীয় এক ধরনের বৃক্ষ হচ্ছে গজারি, যা এই বনভূমির প্রধান বৃক্ষ, তাই এটি গজারি বৃক্ষের বনভূমি হিসেবেও পরিচিত। বন্ধুরা, এবার জানব রংপুর ও দিনাজপুর অঞ্চলের বনভূমি সম্পর্কে। বৃহত্তর রংপুর ও দিনাজপুর অঞ্চলের বরেন্দ্রভূমিতে সামান্য শাল জাতীয় বৃক্ষের বনভূমি দেখতে পাওয়া যায়। এটি উত্তরবঙ্গের শাল বৃক্ষের বনভূমি নামে পরিচিত, যার আয়তন প্রায় 39 বর্গ কিলোমিটার। শাল বনভূমির উল্লেখযোগ্য বৃক্ষ হচ্ছে শাল। ছাতিম, কুচি, করই, কেলিকদম্ব, হরিতকি, বহেরা, হিজল, কাঁঠাল, কুম্ভী, নিম, শিরীষ প্রভৃতি মূল্যবান বৃক্ষ এ ধরনের বনভূমিতে দেখা যায়। এ পর্যায়ে আমরা গাজীপুর, টাঙ্গাইল, ময়মনসিংহের বনভূমির প্রধান বৃক্ষ শাল এবং অন্যান্য গাছপালার অর্থনীতিতে গুরুত্ব সম্পর্কে জেনে নিই। উত্তরবঙ্গের শাল বৃক্ষ বৈদ্যুতিক তারের খুঁটি হিসেবে ব্যবহৃত হয়। ঘরবাড়ি নির্মাণের ক্ষেত্রে শাল বৃক্ষের ব্যাপক ব্যবহার রয়েছে। শাল বা গজারি ব্যাপকভাবে ঘরের খুঁটি ও জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। ছাতিম টেক্সটাইল ও অন্যান্য মিলে মাড় দেওয়ার কাজে ব্যবহৃত হয়। কুচি বৃক্ষ দ্বারা ছাতার বাঁট ও বাকল দ্বারা ঔষধ তৈরি করা হয়। বন্ধুরা, এই ছিল ক্রান্তীয় পতনশীল পত্রযুক্ত বৃক্ষের বনভূমি সম্পর্কে। পরবর্তী পর্বে আমরা বাংলাদেশের বনাঞ্চলের বাকি অংশ সম্পর্কে জানব। সেই পর্যন্ত সবাই ভালো থেকো এবং অবশ্যই নিরাপদে থেকো এবং GoGee8 এর সাথেই থেকো।